কেমন লেগেছে খেলাটা?
ভালো লাগছে।
কি মনে হচ্ছে সামনে কি আছে?
আনন্দ হচ্ছে। সামনে হয়তো বোতল আছে, আর মাছ আছে, বড় মাছ, রুই মাছ, রুই মাছ।
বোতল আছে, বড় মাছ আছে, রুই মাছ। আচ্ছা, ইলিশ,
পারি আর না পারি ভালো আনন্দে আছি নাকি?
ইলিশ মাছ, আমার মনে হয় ইলিশ মাছ সবচেয়ে দামি মাছ।
এই ইলিশ মাছ।
কি নিয়ে এসে কি খেলা?
আজকে খেলাটা একেবারে একদম সহজ, আমরা তো রেগুলার খেলা দিই জানো তো। তো আজকে কিন্তু সেই মানে আগের মতো আমাদের গ্রামের মা বোনদের নিয়ে খেলাটা হচ্ছে। আর এই যে একটা লাঠি আর একটা চুড়ি আছে না, এই চুড়ি আর লাঠি আর এই বোতল, ঠিক আছে, এই তিনটে জিনিস নিয়ে মেন। গ্রামের দিকে কিন্তু অনেকে ছিপ ফেলি, হ্যাঁ, আমরা কিন্তু হুইল ফেলি না, হুইলের কিন্তু অনেক দাম। আমরা কিন্তু মাঠে ঘাটে ছিপ ফেলে কই মাছ মাগুর মাছ ধরি। তো আজকে দেখা যাবে এইটা দিয়ে এই চুড়িটা বোতলের মধ্যে ঢুকিয়ে যদি দাঁড় করাতে পারে বোতলটা, সে কিন্তু আমাদের ফানি খেলা WB funny খেলা চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। তো আমি খেলাটা শুরু করব, ঠিক আছে? আমরা এই খেলাটা চালু করব। তো একেবারে সহজ সরল খেলা। তো আমরা খেলা শুরু করার আগে সবার কাছ থেকে একটু হাতের তালি চেয়ে নেবো। একটু সবাই যদি হাতে তালি দাও তাহলে খুব ভালো লাগবে আমাদের। আচ্ছা আচ্ছা, আমি তাড়াতাড়ি শুরু করবো।
শুরু করে দাও।
তোমার টাইম শুরু হচ্ছে এখন। বোতলটা কিন্তু ঘুরে যাচ্ছে। আমাদের টাইম ম্যান কত টাইম হয়েছে একটু বলে দেবে? টাইম আর মাত্র 15 সেকেন্ড বাকি। এর মধ্যে কিন্তু যদি করতে পারেন আপনি প্রাইজ পেয়ে যাবেন। Time up, thank you, thank you, time up. 1 মিনিটের মধ্যে কিন্তু জেঠিমা অনেক ট্রাই করেছিলেন কিন্তু পারেনি। তো আমাদের সান্ত্বনা প্রাইজ আজকে একটা সাবান। রেডি? ফার্স্ট বারে কিন্তু একজন আসলো, এখানে চলে আসবে কাকিমা। প্রথমবারে তার দেখে কি মনে হলো, পারবে তুমি? দেখা যাক, দেখি আমি হুইসেল দেবো, তারপরে টাইম স্টার্ট হবে কিন্তু আমি হুইসেল দেওয়ার পর। রেডি? টাইম শুরু। তো 1 মিনিটের মধ্যে কিন্তু যে পারবে।
বড় মাছ পড়ছে, বড় মাছ পড়বে।
চুড়িতে কিন্তু বোতল গলিয়েছে, দাঁড় করাতে পারলে এখনই চেষ্টা করতে পারেন, চেষ্টা করলে কিন্তু এখনো কিন্তু অনেক টাইম বাকি। সবাইকে একটু হাতে তালি চেয়ে নেবো, ভালো কিন্তু হচ্ছে, মনে হয় উঠে গেলেও যেতে পারে। একটু একটু ভালো করে ট্রাই করুন। টাইম আপ, 1 মিনিটের বেশি। তো আমি সান্ত্বনা প্রাইজটা নিয়ে নিতে বলবো। তো এই দুজন হলো, আরেকজন এখানে চলে আসবে, জেঠিমা চলে আসুন। খেলাটা কেমন লাগছে তাই বলো? কেমন ভালো লাগছে?
ভালো লাগছে,
কি মনে হয় পারবে তুমি?
চেষ্টা করি।
দেখা যাক। তো আমি স্টার্ট বলবো, তারপরে শুরু হবে। রেডি? আপনার টাইম স্টার্ট। তোলো তোলো, যেখানে বাদুক তোলো। চেষ্টা করলে কিন্তু হবে মনে হচ্ছে, দেখা যাক। এটা একটু সামনে এগিয়ে নিলেই তো মনে হয়। এখনো কিন্তু অনেক টাইম আছে। মনে হচ্ছে দাঁড় হয়ে যাবে। কত সেকেন্ড লাস্ট? কত সেকেন্ড? বোতল কিন্তু ঘুরে যাচ্ছে, একটু স্পিডে, একটু জোরে, একটু এক চান্সে যদি। টাইম আপ, টাইম আপ, আর কোনো টাইম দিতে পারলাম না। তো অনেক চেষ্টা হয়েছিল কিন্তু লাস্ট পর্যন্ত দাঁড় করাতে পারলো না। তো দেখা যাক এর পরে যারা আছে তাদের কাছ থেকে আমরা কি দেখি, তারা দাঁড় করাতে পারে কিনা। বল, তোমার খেলাটা কেমন লাগলো? এর আগে তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এর আগে তো দেখছি যে তিনজন খুব চেষ্টা করে পারলো না, তাদের কাছ থেকে কিছু শিখতে পেরেছো?
দেখা যাক কি শিখেছি, আমার অভিজ্ঞতা দিয়ে আমি দেখি কি শিখেছি।
আচ্ছা, দেখবো বৌদি কি পারে। রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন।
একটু কাছে ধরে টানো, দূর থেকে টানছো, একটু কাছে ধরে টানলে মনে হয় হয়ে যাবে। রাউন্ডের মধ্যে না হলেও হবে। যে কোনো জায়গায় দাঁড় করাতে পারলে কিন্তু আমাদের ফানি খেলা ডব্লিউ ফানি খেলা চ্যানেলে অনেক প্রাইজ থাকবে, তার জন্য। একটু জোরে টান দিলেই কিন্তু উঠে যাবে। সবাই কিন্তু আস্তে আস্তে টান দিচ্ছে, হবে কিন্তু মনে হচ্ছে আশা আছে। একটু জোরে স্যাঁত করে তুলে নাও, একটু হাতে তালি দিয়ে নেবো সবার কাছ দিয়ে। দারুণ কাজ, বোতলও দাঁড় করে দিয়েছে, আমাদের চুড়িটা কিন্তু ভেঙে দিয়েছে। যাই হোক, আনন্দে, এটা হলো আনন্দে। তো বৌদি কি কি প্রাইস পাবে একটু দেখে নেবো। তো বৌদি এখানে চলে আসবে। তো ডব্লিউবি ফানি খেলা চ্যানেলে যারা আমাদের কথা মতো যারা খেলাটা শেষ করতে পারে তাদের জন্য একটা সবসময় টোকেন রাখি। আজও তার সেই কথা অনুযায়ী একটা টোকেন নিয়েছি, একটা টোকেন নিতে হবে। তারপরে টোকেনের ভেতরে যা থাকবে সেই প্রাইস কিন্তু তুমি পেয়ে যাবে। দেখে নেবো টোকেনের ভিতরে কি আছে। প্রথমে আছে এক পিস চাউ, এক প্যাকেট চাউ, এক প্যাকেট চিনি, এক প্যাকেট সয়াবিন, আর সবার শেষ প্রাইজের জন্য সবার কাছ থেকে একটু হাতে তালি চেয়ে নেবো 1 লিটার সয়াবিন তেল। প্রাইসটা পেয়ে কেমন লাগছে তাই বলো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। প্রথমে ভেবেছিলে পারবে?
না ভাবিনি, কিন্তু মনে সাহস তো ছিল কিছু একটা করবো।
সাহস ছিল কিছু করবো। তো বৌদি কিন্তু অনেক ভালো খেলেছে, অনেক।
সকাল থেকে এত কষ্ট করছি, সবার খবর দাও।
আচ্ছা, তো এর আগের বারে একজন আমাদের প্রাইজ জিতে নিল, ডব্লিউ ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটা টোকেন জিতলো, তার মধ্যে তো প্রাইজ দিলাম আমরা। তো সেই আনন্দের চোটে কিন্তু বৌদি একটা চুড়ি ছিল, লাল চুড়ি, সেটা ভেঙে ফেললো। তার সেম চুড়ি কিন্তু কালার আলাদা, এখানে সবুজ সবুজ চুড়ি নিয়ে নিয়েছে। তো আবারও শুরু করে দেবো। রেডি? আচ্ছা, সুবিধা মতো টাইম কিন্তু শুরু হচ্ছে। Ready, start.
আস্তে আস্তে আস্তে
আচ্ছা, দেখে নেবো বৌদি কি পারে। মনে হচ্ছে এখনো কিন্তু অনেক সময় আছে,
জোরে তালি দাও, জোরে তালি।
আমার মনে হয় হয়ে যাবে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ,
আমার মনে হয় এটা উঠে যাবে, এক চান্সে যদি তুলতে পারো তাহলে কিন্তু উঠে যাবে, মনে হচ্ছে উঠে যাবে। Time up, time up, time নেই, কিন্তু ভালো চেষ্টা করছিল, কিন্তু আমরা টাইমের জন্য কিন্তু
কেমন লেগেছে?
রেডি? এর আগের বারে কিন্তু একজনকে দিতে পেরেছি। তোমার খেলাটা কেমন লাগছে? বাড়িতে ছিপা হয়? আচ্ছা, কম বেশি ফেলা হয়। দেখবো আজকের কিভাবে তুমি বোতলটা দাঁড় করাতে পারো। ঠিক আছে, আমি চাই তুমি বোতলটা দাঁড় করো। আমার টাইম শুরু হচ্ছে এখন।
হাত তালা শুরু হচ্ছে।
আমাদের কিন্তু টাইমের একটা ব্যাপার আছে, সেই টাইমে কিন্তু তুলতে হবে। মনে হয় তুললে তুলতে পারবে, একটু এক চান্সে চেষ্টা করো তাহলে কিন্তু উঠে যাবে। এক চান্সে কিন্তু তুলতে পারলে কিন্তু উঠে যাবে। আচ্ছা, পাশ দিয়ে কিন্তু কমেন্ট করছে ট্যাংরা মাছ, রুই মাছ। দেখি দিদি কি করে। আর কিন্তু বেশি সময় নেই।
মানা হাতে হাতে এবার হবে, এবার হবে।
Time over, time over. চেষ্টা কিন্তু ভালো করেছিলে, কিন্তু পারলে না। তো একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নেবে দিদি। রেডি? চলে এসো। খেলাটা কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো লাগছে। কি মনে হয় তুমি পারবে?
দেখি চেষ্টা করে।
চেষ্টা করে। আচ্ছা, সবাই যে ভুলটা করছে এক চান্সে কিন্তু তুলছে না, সেইটা যদি এক চান্সে যদি তোলো তাহলে কিন্তু আমার মনে হয় বোতলটা উঠে যাবে। রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন।
ওই না, হাততালি! উঠছে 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 উঠবে, জিততে হবে, জিততে হবে।
লাঠিটা কিন্তু একটু এগিয়ে নিলে কিন্তু হয়ে যাবে মনে হচ্ছে। এক চান্সে কিন্তু একটু তোলো জোরে, মনে হয় উঠে যাবে। এক চান্সে তোলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হয়েছে হয়েছে
অনেক চেষ্টা হচ্ছে কিন্তু দেখা যাক পারো কিনা। এক চান্সে তোলো একটু জোর করে, একটু।
হয়েছে হয়েছে।
টাইম শেষ, টাইম শেষ, আমরা দিতে পারলাম না। খেলাটা কেমন লাগছে তাই বলো? ভালো লাগছে। তোমার কি মনে হয় পারবে? দেখবে তো আমি চেষ্টা করি, চেষ্টা করবে। ঠিক আছে, আমি টাইম যখন বলবো হুইসেল দিয়ে তখন স্টার্ট করবো। Ready, start.
হবে হবে হবে।
এক চান্স, একটুর জন্য কিন্তু দারুণ একটা জায়গায় ছিল, কিন্তু একটু জোরে টানলে মনে হয় দাঁড়িয়ে যেত।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
হাওয়াতে উড়ে যাচ্ছে। একটু বেশি জোরে টানো,
যখন দাঁড়া তখন টেনে হয়েছে
একটু জোরে টানলেই কিন্তু উঠে যাবে বলে মনে হচ্ছে। তোলো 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 তোলো, গুলিয়ে যাচ্ছে। আমরা কিন্তু চাই সবাই বোতলটা দাঁড় করিয়ে আমাদের WB funny খেলার চ্যানেলের প্রাইজ গুলো নিই।
হয়েছে।
তো আমরা সবাইকেই কিন্তু উৎসাহিত করছি বোতল দাঁড় করানোর জন্য। আর কিন্তু টাইম বেশি নেই, টাইম শেষ। তো অনেক চেষ্টা করেছিল। রেডি? খেলা কোনো কেমন, খেলাটা কেমন লাগছে? তুমি তো একেবারে শেষের দিকে, এর আগে যারা যেরকম ভুল করেছে তার থেকে কিছু তো শিখেছো। আমার মনে হয় তুমি একবারে দাঁড় করে চেঞ্জ করবে।
হ্যাঁ ইনি ভালো ছিপ ফেলে, ইনি পারবে, আমি শুনেছি ইনি খুব ভালো ছিপ ফেলে।
হ্যাঁ দেখা যাক। রেডি? তো আমার টাইম স্টার্ট হচ্ছে এখন। টাইম কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি সবাই হাতে।
আমার মনে হয় এই কাকিমা তুলে দেবে। বাইরের লোক কিন্তু উৎসাহিত না করলে কিন্তু হবে না। একটু জোরে তালি চেয়ে নেবো, একটু জোরে টান মারে উঠে যাবে।
কাছে নিয়ে এরকম আস্তে করে টান দাও,
টানো টানো ও এই তোলো তো তোলো।
এখানে হাত দিয়ে সোজা করে দাও, উঠে যাবে বলে মনে হচ্ছে। আমার মনে হয় হয়ে যাবে, বারবার দেখছি কিন্তু সামান্যর জন্য উঠছে না। সোজা সোজা করো একদম লাঠিটা।
এক ঘন্টা তুলো না, এক ঘন্টা।
টাইম শেষ, আর টাইম দিতে পারলাম না। তো অনেক ভালো চেষ্টা করেছে।
কাতলা মাছটা ধরবেই
রেডি?
আরে বাবা, সংগ্রহ হচ্ছে, তুমি তো দেখা যাচ্ছে
কেমন লেগেছে খেলাটা?
ভালো লাগছে। আরো আনন্দ হচ্ছে।
কি মনে হচ্ছে সামনে কি আছে?
সামনে হয়তো বোতল আছে, আর মাছ আছে, বড় মাছ, রুই মাছ, রুই মাছ।
বোতল আছে, বড় মাছ আছে, রুই মাছ। আচ্ছা, ইলিশ, ইলিশ মাছ, আমার মনে হয় ইলিশ মাছ সবচেয়ে দামি মাছ।
ভালো আনন্দে আছি নাকি?
এই ইলিশ মাছ
তো চেষ্টা করো ওটা তুলতে পারো কিনা, ঠিক আছে? রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন। বললো রুই মাছ দেখতে পাচ্ছি, দেখা যাক রুই মাছ তুলতে পারে কিনা।
আর একটু এই কারণে এরা একটু বাতাস হচ্ছে জানো।
আচ্ছা, বোতলে কিন্তু একটু এক হ্যাঁচকা মারলেই উঠে যাবে। লাস্ট জন কিন্তু দেখা যাক কি করতে পারে। একেবারে হেঁচকা মেরে একেবারে দাঁড় করিয়ে দাও।
একটু বাতাস হচ্ছে তো।
হ্যাঁ
তোলো তোলো তোলো, সোজা করো, সোজা করে, নালে ঘুরবে, সোজা করো।
কি হলো, ইলিশ মাছ উঠছে না কেন?
হ্যাঁ সত্যি ইলিশ মাছ উঠছে না কেন?
মাগুর মাছ ইলিশ মাছ উঠছে না কেন?
তোলো তোলো তোলো। ওই তো
ছেড়ে গেল না, টাইম শেষ বলছে।
এ তোমার তো মাছ ধরা সব ঘরে যেতে হবে।
বোতল দাঁড় করাতে হবে।
একটু জোর করে, জোর করে তোলো, নালে ঘুরবে। একটু টানো।
দেখছে একদম
টাইম শেষ, আমরা এবারেও প্রাইজ দিতে পারলাম না।
এ মালটা সব ভালো রেখে
তুমি সান্ত্বনা প্রাইজটা নিয়ে নাও।
মালটা ভাসলে যে ভালো হচ্ছে।
শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফানি খেলা চ্যানেলে পক্ষে থাকবেন।